আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চাচ্ছেন অনেক দিন ধরেই বেল কনডম খুঁজছেন তাদের জন্য এই ছয় ইঞ্চি বেল কনডম স্কিন কালারের। যারা হচ্ছে সহবাস করতে ইচ্ছা আছে কিন্তু লিঙ্গ আপনাকে সঙ্গ দিচ্ছে না, আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, সেই সমস্ত ভাইদের জন্য এই ছয় ইঞ্চি স্কিন কালারের বেল কনডমটা। এটা পরিধানের খুবই সহজ পদ্ধতি, তিনটা বেল আছে, আন্ডার প্যান্টের মতো পরে নেবেন। তারপর আপনি এটার উপরে একটা জেল ফ্রি দিব, জেলটা একটু মেখে কাজ করবেন। এটা মাথাটা খুবই সফট, বডিটা হার্ড, আপনার বডিটা আপনার ভাঙা পড়বে না কাজের সময়, এমন সিলিকন দিয়ে তৈরি। আপনি এটা পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন, আপনার স্ত্রী থাকবে আপনার প্রতি সন্তুষ্ট। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার মনের যত চাহিদা আছে আপনি পূরণ করতে পারবেন। এটা যারা ব্যবহার করছে আজ পর্যন্ত সবাই অনেক খুশি আছে এবং স্যাটিসফাই। এই প্রোডাক্টটা আপনি পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন। আর এটার গায়ের উপরে যে রগা শেপ আছে, এটার কারণে আপনার স্ত্রীর যে বীর্যপাত বা অর্গাজমটা সেটা দ্রুত হবে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ সিক্রেট একটি প্যাকেটের মাধ্যমে। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।